সদর আমাদের যিনি ডিএম ওনার টাস্ক ফোর্স একটা গঠিত হয়েছে যেটা চাইল্ড লেবার রেস্কিউ তো সদর ডিএমের উদ্যোগে আমাদের প্রথমে একটা মিটিং সংগঠিত হয়েছিল এবং আমরা কার্যক্রম নিয়েছি যে শিশু শ্রম বিরোধী আমরা অনেক এর আগেও করেছি এটা আজকে র্যান্ডাম ভিজিট এখানে আমরা আগরতলা শহর অঞ্চলে কয়েকটা রেস্তোরাঁতে গেলাম তারপরে আমাদের স্ট্রিট কতগুলো স্টল আছে ওইখানে আমাদের সাথে এত উপস্থিত আছে সার্ভিসিং সেন্টার থেকে উদ্ধার করা হয়েছে মোটর যেটা গ্যারেজ সেখান থেকে মোটর মেকানিক সেন্টার এখানে উপস্থিত আছে আমাদের মাননীয় ডিসিএম সদর এবং লেবার ইন্সপেক্টর লেবার ডিপার্টমেন্টের অন্যান্য স্টাফরা আছে তারপরে চাইল্ড লাইনের দিদিমণি আছে আমরা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির থেকে আছি আমাদের যেটা সবচেয়ে বড় মানে আমরা যেটা চাইছি যে ইরেডিকেট অফ চাইল্ড লেবার এটা সমাজের বদ্ধমূলে পৌঁছে গেছে যে শিশু শ্রম এবং বাল্যবিবাহ এটা একদিনে হয়তো দূরীকরণ সম্ভব না এটা আমাদের নিরন্তর প্রয়াস আজকে এখন পর্যন্ত অভিযানে আমরা সাফল্য পেয়েছি যেখানে গ্যারেজ থেকে উদ্ধার হয়েছে এবং আমরা স্টল থেকেও ফুড স্টল পথের ধারেও সিট ফেন্ডার হিসাবে আছে তো আমরা তো আমাদের কাজ করছি এটা আমাদের প্রশাসনিক কাজ আমরা করবো আমরা জনগণের কাছেও একটা বার্তা দিতে চাই এবং আমাদের একটা আপিল থাকবে যে আপনারা সবাই মানে সর্বব্যাপী এটা একটা গণ আন্দোলনের রূপ ধারণ করুন যে আমরা ত্রিপুরা রাজ্য থেকে শিশু শ্রম মানে একটাও যেন শিশু বয়সের আগে আঠারো বছর আগে কাজে নিযুক্ত না হয় যেটা তার স্কিল ডেভেলপমেন্ট এবং সার্বিক বিকাশে আমরা হিউম্যান রিসোর্স হারাচ্ছি এইভাবে চাইল্ড লেবারের এই ভয়াবহতা আমরা হয়তো দারিদ্রতার কথা বলি কিন্তু আমাদের উচিত সরকার আমাদের জন্য যে মিশন বাৎসল্যের মতো স্কিমগুলো দিয়েছে এগুলোর প্রপার ইউটিলাইজেশন করে সমাজ থেকে যেন শিশুশ্রম আমরা রোধ করতে পারি আজকে বাচ্চাদেরকে উদ্ধার করা হয়েছে এবং আমরা প্রশাসনিকভাবে যা করা যায় আমরা কালকে আইনের মাধ্যমে তাদেরকে চেষ্টা করব তাদের জন্য ভবিষ্যৎ এবং আগামী সাফল্য হয় ভবিষ্যৎ সুনিশ্চিত করা যায় সেটা আমরা প্রয়াস করবো দেখা যাচ্ছে যে সেই বিষয়ে আমাদের একটাই বলায় আমরা আমাদের রুটিন মাফিক কাজ করি এবং আমাদের যে কাজটা সেটা কিন্তু দেখুন এখন বলতে গেলে প্রতি ঘরে ঘরে বাচ্চারাও ঘরে হাউসহোল্ড হয়ে হেল্প করে সেটাকে তো আর শিশুশ্রম বলা যায় না কিন্তু যেটা বৃহত্তর থাকতে দেখা যাচ্ছে যে কলকারখানাতে এবং মানে যেগুলো ডেঞ্জারাস সেক্টর হেজার সেক্টরে বাচ্চারা কাজ করছে সেইখানে আমরা একটা জনজাগরণ যেন আসে এটা প্রত্যেকের কাজ সমাজের প্রতিটা সাধারণ নাগরিকেরও কাজ প্রশাসনকে সাহায্য করা এবং এগিয়ে আসা আমরা আমাদের মতো করে চেষ্টা করছি কারণ প্রশাসনের অনেকগুলো কাজ থাকে যেমন যেমন ধরুন আমরা কিছুদিন আগে দেখলাম ডিসাবেল ডে পালিত হয়েছে হিউম্যান রাইটস ডে পালিত হয়েছে সরকারের সেরকম রুটিন মাফিক ক্যালেন্ডার মাফিক অনেক কাজ থাকে কিন্তু শিশুশ্রম আমরা তখনই বন্ধ করতে পারি আমরা এটা জনজাগরণে জন আন্দোলনে এটা আমরা পরিণত করতে পারবো সেটাই আমাদের প্রয়াস আমি চাইল্ড ওয়েলফেয়ার পশ্চিম ত্রিপুরা জেলার চেয়ারপারসন অস্মিতা বলি